দুই একটা মৌলবি আছে, শুনছেন নাকি? দুই একটা মৌলবি আছে, তার গা হুঁশ তাল্লি ভাই। হ্যাঁ, ব্যাখ্যা উল্টো করে না গো। হযরত আলী জান্নাতি,
সুবহানাল্লাহ। আরেকটু মন আলী কি? ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা সালাসাতিন।
সুবহানাল্লাহ।
তামাম দুনিয়ার মানুষগুলো সবাই যদি জান্নাতে যায়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন দুনিয়ার তিনজন মানুষ যদি জান্নাতে না যায় জান্নাতের আকাঙ্ক্ষা পূর্ণ হবে না।
দুনিয়ার সবাই যদি জান্নাতে যায়, তিনজন যদি না যায়, নবীজি বলতেছেন জান্নাতের চাহিদা পূরণ হবে না। ওই তিনজনের ভিতরে প্রথম জন হলেন হযরত আলী। হযরত আলীর আব্বার নাম কি? তাড়াতাড়ি বলতে হবে, আমার ওয়াজ শেষ হয়ে গেছে, আমি আর ওয়াজ করব না। হযরত আলীর আব্বার নাম কি? আবু তালেব ইমানদার। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। সুবহানাল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ আপনি তো মুর্দা থেকে
কি বানান? তার মানে কাফের থেকে ইমানদার বানান। আবু তালেব কি? কাফের। এই কথা শুনলে অনেকে আমার বেয়াদব বলে। মুফতি সাহেব কোন একটা মজলিসে
বেশ কয়েক বছর আগে
এই কথাগুলো, এই রকম কথা, মানে এই রকম আলাপ আলোচনা জনগণের সামনে করছিলেন কোরআন হাদিসের তথ্য দিয়ে। তাতে এক মৌলভী মুফতি সাহেবকে বলেছে বেয়াদব। কি বলেছে? কি বলেছে? মুফতি সাহেব যদি বেয়াদব হয় তাহলে এই কোরআনের তাফসীর যারা করেছে এদের উপরে এই মৌলভী কি ফতোয়া দেবে? এই জন্য বলে হাজাম হতে গেলে শিখছেন।
আমার কথা বুঝতেছেন না?
হাজাম হতে গেলে কি চিনতে হবে? শিন না চিনলে কি হবে?
আর নাঙল চালাতে গেলে নাংলা হতে, নাঙল চালাতে গেলে তুমি যদি আনাংলা হও আর তোমার হাতে যদি নাঙলের মুঠে ধরে দেওয়া হয়, তুমি গরু ঠ্যাঙে লাগাবে। এই মৌলবী ঠিক গরু ঠ্যাঙে লাগাচ্ছে। এই যে এই যে আর একবার লাস্ট, আমি আর বক্তব্য মারবো না।
জি,
ইমাম ফখরুদ্দিন রাজি, তো মনে মুখস্থ করুন, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরে সূরা আলে ইমরানের সাতাশ নম্বর আয়াতের তাফসিরে তিনি
ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই,
ওই আয়াতের যতগুলো তাফসীর করেছেন তার প্রথম তাফসীর উনি লিখছেন আহাদুহা, প্রথম তাফসীর ইখরিজুল মুমিনা মিনাল কাফিরি কা ইব্রাহিম মিন আযার। আল্লাহ কাফের থেকে ঈমানদার বার করে, মুর্দা থেকে জিন্দা বার করেন।
এ কথার মানে হলো আল্লাহ কাফের থেকে ঈমানদার বার করেন
আর জিন্দা থেকে
মুর্দা বার করেন। এ কথার মর্ম হলো
আল্লাহ ঈমানদার থেকে কাফের বার করেন। ইমাম ফখরুদ্দিন রাজি
নিজে উদাহরণ দিচ্ছেন, নিজে উদাহরণ দিচ্ছেন, ওয়াল কাফির মিনাল মুমিনি কি মিসলু কানান মিন নূহ আলাইহিস
মিসলু নূহ আলাইহিস সালাম থেকে আল্লাহ কেনানকে বার করেছেন। কোন মৌলবীর চোদ্দ পুরুষের ক্ষমতা আছে এই তাফসীর কেটে দেবে?
নূহ আলাইহিস সালাম
ইমানদার শুধু না, পৃথিবীর শ্রেষ্ঠ সারির ইমানদার।
সুবহানাল্লাহ বলেন। আরেকটু বলে বলে বলে
কল্পনাই করা যায়।
তারা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা পৃথিবীর।
সুবহানাল্লাহ বলুন। সেই নূহ আলাইহিস সালামের বেটা কি? কেনান কাফের। তাহলে মুর্দা থেকে এই জিন্দা থেকে এবার কি মুর্দা, জিন্দা থেকে মুর্দা। মৌলবী এইসব আয়াত জিন্দেগিতে পড়িনি, শুধু ওইটাই জানে যে আল্লাহ জিন্দা মুর্দা থেকে জিন্দা বানায় আর জিন্দা থেকে মুর্দা বানায়। মৌলবী এই পর্যন্ত পৌঁছলি তো পড়বে, বলবে
জি বা বুঝবে,
কিন্তু মৌলবী সেই যোগ্যতার স্তরে এখনো পৌঁছায়নি। তাই আমাদের মুফতি সাহেবকে বলেছে বেয়াদব। এই সাম্প্রতিক কোন এক জলসায় কোন এক মৌলবী বলেছে, মুফতি সাহেবের বলেছে কি, কেন বেয়াদব বলার কারণ কি? বেয়াদব বলার কারণ কি? মুফতি সাহেব বলেছেন যে বহু সাহাবী ছিলেন রাসূলের, যাদের যাদের বাবা ছিল কাফের, বাবা ছিল কাফের। আমি একটা হাদিস পড়েছিলাম শুরুতে, মনে আছে আপনাদের? আপনারা বলিনি এখনো, এবার বলি। এই যে সন্ধানটাও দিয়ে দিচ্ছি, সেই মৌলবীর কান পর্যন্ত যেন হাদিসটা যায়। মৌলবী হয়তো এই হাদিসও কোনোদিন শুনেনি। এই যে হাদিসটা বার করে রেখেছিলাম, আবু সুনান আবু দাউদে four four two zero four বিয়াল্লিশশো চার নম্বর হাদিস। কত? মৌলবী যেন ফুললি অন্তত পায়, এমনি তো পাবে না।
বিয়াল্লিশশো।
বলুন বলুন। হাদিসের বর্ণনাকারী জাবের ইবনে আব্দুল্লাহ। হাদিসের মান সহিহ, হাদিসের মান সহিহ।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত,
উতিয়া বে আবি কুহাফাতা ইয়াউমা ফাতহি মক্কাতা। আবু কুহাফাকে আনা হলো মক্কা বিজয়ের দিন রাসূলের কাছে। কাকে আনা হলো? বাবাজি ঘুম পাচ্ছে, হয়ে গেছে আমার, আর করবো না, আপনাদের কষ্ট দেব না।
জি,
কাকে আনা হলো বলতে হবে আবু কুহাফা। সবাই একটু বলেন আবু আবু কুহাফা কে জানেন? হযরত আবু বকরের বাবা। হযরত আবু বকরের পিতার নাম সবাই বলেন আবু কুহাফা।
তা তাকে রাসূলের কাছে আনা হলো কবে?
ইয়াউমা ফাতহি মক্কা, মক্কা বিজয়ের দিন। সুবহানাল্লাহ। কোন দিন? মক্কা বিজয় কবে হয়েছিল? বলুন বলুন। রাসূলের ইন্তেকালের দুই বছর আগে। কয় বছর?
আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান, ওনার নাম ছিল আবু কুহাফা। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু কুহাফাকে মক্কা বিজয়ের দিনে রাসূলুল্লাহর দরবারে হাজির করা হলো। হাদিস শরীফ বিবরণ দিয়েছে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, ওয়া রাসুহু ওয়া লিহিয়াতুহু কাসাগামাতি বায়াদ।
হযরত আবু কুহাফাকে যখন রাসূলের দরবারে
মক্কা বিজয়ের দিন আনা হলো,
তখন ওনার চুল দাড়ি সব সাদা, তখন উনি নন মুসলিম, তখন উনি আবু বকর মুসলমান তো তখন কথা বলে না। আবু বকর তখন কি? হযরত আবু বকর ইসলাম কবুল করেছেন মক্কা বিজয়ের আগে না পরে? শুধু আগে না, অনেক আগে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আরো আওয়াজ দিয়ে বলুন।
প্রথম দিকে যারা ইসলাম কবুল করেছেন বয়স্কদের ভিতরে
সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন তিনি হযরত আবু বকর।
আরো আওয়াজ দিয়ে বলেন, আবু বকর আবু বকরের আব্বা ইসলাম কবুল করতেছেন মক্কা বিজয়ের দিন, রাসূলের কাছে তাকে আনা হলো, তার চুলদাড়ি সব ওই দিন তিনি কালেমা পড়ে মুসলমান হলেন।
সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলে বলে
আবু বকরের ইসলাম আগে না আবু বকরের আব্বার ইসলাম আগে? আবার বুঝে বলুন, আবু বকরের ইসলাম আগে না আবু বকরের আব্বার ইসলাম আগে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম আগে শুধু না, অনেক আগে। উনি ইসলাম গ্রহণের ব্যাপারে প্রথম সারি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে।
আবু বকর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করতেছেন, ওনার আব্বা তখন কি? জোর করে বলেন, আমি বেয়াদব হয়ে গেছি। আমি বেয়াদব হয়ে গেছি। এই জোর করে বলো না কেন?
আমি বেয়াদব হয়ে গেছি।
আমি যদি বেয়াদব হয়ে যাই, এই হাদিস যেসব মুহাদ্দিসরা এনেছেন হাদিসের কিতাবে, মৌলভী তাদের এগেইনস্টে কি ফতোয়া দেবে?
জি।
হযরত ইবনে আব্বাস রাসূলকে জিজ্ঞেস করলেন, এক হাদিসে আসতেছে,
আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, হাল নাফাতা আবা তালিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু তালেবকে আপনি কোনো উপকার করতে পারবেন? রাসূলের দাদা বিদায় নিয়েছেন, রাসূলুল্লাহর বয়স তখন আট বছর। ওই আট বছরে চাচা আবু তালেব রাসূলুল্লাহকে দায়িত্ব নিয়েছেন। আর চাচা আবু তালেব যখন বিদায় নিয়েছেন, রাসূলুল্লাহর বয়স পঞ্চাশ বছর, দীর্ঘ বিয়াল্লিশটা বছর রাসূলের চাচা আবু তালেব বিশ্বনবীর অভিভাবক।
কত বছর? কত বছর?
এমনি একটা কথা আছে, চাচা হলো বাবার অর্ধেক, চাচা আর আবু তালেব রাসূলের জন্য তার চেয়ে অনেক বেশি। বাবা মরে গেলে সচরাচর এতিম ছেলেটাকে দেখে চাচা, যদি চাচার ন্যূনতম সেন্স থাকে, রাইট, বুদ্ধি যদি থাকে, তো আমার ভাই মরে গেছে, আমার ভাতিজা, ও আমার কাছেই থাক, ও সময় সম্পদ বিষয় আছে সব আমার কাছে থাক, সময় হলে হলে বুঝে দেবে। তাই তো? হ্যাঁ না বলেন? আর কিছু শয়তানও আছে যারা ভাবে আমার কাছে থাক আর আমি বুঝে বেটে।
এরকম মানসিকতা, নিচ হীন নোংরা মানসিকতার কিছু লোক।
যাক ছাড়ুন, সব কথা বলতে চাচ্ছি না। দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে রাসূলুল্লাহকে টেনেছেন চাচা আবু তালেব। মানুষের সাথে ঝগড়া করেছেন রাসূলের জন্য, মানুষের সাথে রাগারাগি করেছেন রাসূলের জন্য।
যখন রাসূল বয়কট হলেন,
রাসূলের সঙ্গে বয়কটে থাকতেন চাচা আবু তালেব, কিন্তু কলেমা বলেনি। তাই হযরত ইবনে আব্বাস রাসূলকে জিজ্ঞেস করছেন, হাল নাফাতা আবা তালেবি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চাচা আবু তালেব তো কলেমা পড়িনি হুজুর, তা আপনার চাচাকে আপনি কোনো উপকার করতে পারবেন? কার আব্বা? হযরত আলী। কার আব্বা? আমি বেয়াদব হয়ে গেছি, কথা বলেন। হ্যাঁ, আলীর আব্বার ব্যাপারে এবার রাসূলুল্লাহ বলতেছেন। নবীজি প্রথম বললেন কালা না, বললেন হ্যাঁ আমি পারবো, আমি কিছু উপকার করব। বললেন কতটা? রাসূল বললেন কাল হুয়া ফি দাহদাহি
মিনান নার।
আমার চাচা আমারে এত সাহায্য সহানুভূতি সহযোগিতা করেছে বলেই আল্লাহ আমার চাচাকে জাহান্নামের একদম উপরের সারিতে জায়গা দেবে। আমি এইটুকু উপকার করব আমার চাচা।
আল্লাহ পাক নবী বললেন, লাউলা আনা লাকানা ফি দারকিল আসফালি মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ বললেন, আমি যদি আমি যদি তার ভাতিজা না হতাম, তিনি যদি আমার চাচা না হতেন, আবু তালেব যদি আমার চাচা না হতেন, আর আমার চাচা আবু তালেব যদি আমার উপকার না করতেন, আমায় যদি সাহায্য না করতেন, লাকানা ফি দারকিল আসফালি মিনান নার, আমার চাচা আবু তালেবের জায়গা হতো জাহান্নামের একেবারে তলদেশে।
বলুন নাউজুবিল্লাহ। আমার চাচা আবু তালেবের
আমার চাচা আবু তালেব যেহেতু আমার সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, চাচা আবু তালেবকে জাহান্নামের একেবারে উপরের সারিতে রাখবেন।
তাই আমার কার আব্বা? আবু তালেব কার আব্বা?
কথা কে বলতেছেন? জোর করে বলেন না। বিশ্ব নবী বলতেছেন তো? বিশ্ব নবী বলতেছেন তো? কার আব্বা মানে আবু তালেব কার আব্বা বা কার আব্বার ব্যাপারে রাসূলের এই বক্তব্য?
হ্যাঁ,
এখন কোন মৌলানা যদি বলে
যে হযরত আলীর আব্বা আবু তালেব কাফের ছিলেন, সে যদি বেয়াদব হয়,
এই হাদিস তো রাসূলুল্লাহ, মৌলভী মৌলভী রাসূলের এই হাদিসের এগেইনস্টে কি ফতোয়া দেবে? ওই মৌলভীকে আমি কিয়ামত পর্যন্ত সময় দেব।
এই আজ আজ আজকালকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কথাটা। জি,
এক মৌলভী মুফতি সাহেবের এক বক্তব্যকে কেন্দ্র করে মুফতি সাহেবকে বলেছে,
কিতনা বড় বেয়াদব না হলে
নিজের শিক্ষককে কখনো বেয়াদব বলে আখ্যা দিতে। কাঁঠাল।